ছিলেন। কিন্তু আবু বকর যখন ছোট্ট অবস্থা ছিলেন, পনেরো বছর বয়স, পনেরো বছর বয়সে আব্বার সঙ্গে, আবু কুহাফার সঙ্গে তিনি আল্লাহর কাবা ঘরে গেছিলেন। আল্লাহর কাবা ঘরে তিনার বাপ বেদিন ছিলেন, মুশরিক ছিলেন। তিনি বলছেন, বেটা আব্দুল্লাহ, তার নাম আব্দুল্লাহ ছিল, বলছেন বেটা চলো, আল্লাহর এই যে কাবা দেখছো, আর এই কাবার ভিতরে মূর্তি আছে, এগুলো হলো আমাদের খোদা। এই খোদাকে সেজদা করতে হবে, এই খোদাকে মানতে হবে। আবু বাকারকে বলতে আছেন, বয়সটা তখন কত বছর? পনেরো বছর। আমার আবু বাকার বলছেন, বলে তাই? বলে হ্যাঁ, চলো বেটা। আবু বাকার ও জায়গায় গেলেন, যাওয়ার পরে বলছেন, মূর্তিদের সামনে যাওয়ার পরে বলছেন, তুমি যদি সত্যি খোদা হও তাহলে আমাকে খাবার দাও। এটা বলে,
সুবহানাল্লাহ।
একটা মূর্তির খাবার দেওয়ার সম্ভব হবে? সম্ভব হবে না। তিনি সব কিছু চাইছেন। আব্বাকে বলছেন, আব্বা তোমার যদি এটা খোদা হবে তা আমাকে দিতে কেন পারে না? তোমার খোদা যখন দিতে পারে না তা আমি বাক্কার মানতেও পারবো না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আবু বাকারের মা তিনি বলেছেন যে আমার বেটা আবু বাকার যখন আমার গর্ভে ছিল, আবু বাকার যখন আমার পেটে ছিল, তো সুবহান আল্লাহ, আমি যেন গুনগুন গুনগুন একটা আওয়াজ শুনতে পেতাম। জোরে বলুন, গুনগুন একটা আওয়াজ শোনা যেত।
সুবহানাল্লাহ।
আমার নবীর কাছে যখন এসেছিলেন, আমার নবী বলেছিলেন এই আবু বাকারের জন্য সুবহান আল্লাহ ফারিস্তারা সালাম জানাতো। জোরে বলেন সুবহান আল্লাহ। এ মুসলমান, আমার আবু বাকারের মা তিনি বলেছিলেন, জগৎবাসীরা শুনে যাও, আমার আবু বাকার জীবনও কোনোদিন কাবা ঘরের মূর্তি পূজার সামনে মাথা ঝুঁকেনি।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, মাথা ঝুঁকেনি।
সুবহান।
আবু বাকার যখন কলমা পড়ে তিনি মুসলমান হয়েছিলেন, আবু বাকার কলমা পড়ে মুসলমান হলেন। আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি সত্যের পথে যদি থাকি, আমরা হকের পথে যদি থাকি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা প্রকাশ্য ইবাদত করব, আল্লাহর কাবা ঘরে গিয়ে ইবাদত করব। ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরের ভিতরে ছুপিয়ে কেন ইবাদত করব? আমার আবু বাকারকে আমার নবী বলছেন, আবু বাকার, আমরা সবে মসজিদে আমরা কম আছি, আমরা মুসলমানের কম আছি, দশ বারো জন হয়েছে, আমাদের দলটা একটু কম। এখন যদি আমরা আল্লাহর কাবা ঘরে প্রকাশ্য যাই তাহলে মানুষেরা আঘাত করলে পারে, আমরা রুখে দাঁড়াতে পারবো না। আবু বাকার, তবে প্রকাশ্য নয়, চুপি চাপি ইবাদত করো। আবু বাকারের মন ছটফট করে, আল্লাহর কাবা ঘরে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাবা ঘরে যাব, যে আল্লাহর কাবা ঘরকে আমার আল্লাহ তাআলা বড় সম্মানিত করেছেন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ বড় সম্মানিত করেছেন। এ কাবা ঘরকে তিনি বলছেন যে আল্লাহর কাবা জিয়ারত করব। আবু বাকার আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি একবার হুকুম দেন তো আপনার কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আদম আলাইহিস সালামের উম্মাত উম্মাতিরা কলমা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ। আমার ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন, এনার উম্মাত উম্মাতিরা কলমা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালামের উম্মাত উম্মাতিরা কলমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জবিহুল্লাহ। আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিল, মুসা কালিমুল্লাহর উম্মাত উম্মাতিরা কলমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ওগো নবী আল্লাহ, গো আল্লাহ তাআলা আমার পৃথিবীতে আমার আল্লাহ ঈসা রুহুল্লাহ আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন, ঈসা রুহুল্লাহর উম্মাত উম্মাতিরা পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো নবী আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছিল। তবে নবী গো, আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আদম পয়গম্বর, আপনার উম্মাত উম্মাতির জন্য কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ। ও আদম নবী আপনার কলমা আপনি বলো। তিনি বলছেন আমার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, যেটা হলো আদম নবীর কলমা, ওই আদম নবীর কলমা আমরা পড়েছি, আমি পড়েছি আবু বাকার। ওগো নবী আপনি যদি একবার বলেন এই মধুমাখা কলমাটা একবার এই আরব মানুষদেরকে, এই আরবের মানুষেরাকে আমি জানিয়ে দেব, এই কলমা যদি পড়তে যদি হয়, ইবাদত যদি করতে হয়, তবে তোমরা চন্দ্রের পূজা করবে না, তোমরা সূর্যের পূজা তোমরা করবে না, আগুনের পূজা তোমরা করবে না, কাবা ঘরে মূর্তি রাখা আছে এই মূর্তির পূজা তোমরা করবে না। পূজা যদি করতে হয় আমার রব্বুল আলামিনের পূজা করো। জোরে বলো।
ওগো নবী, আপনি যদি বলেন আল্লাহর কাবা ঘরে যাব গো নবী। আবার নবী বলে না না না, এ আবু বকর যেতে হবে না। আবার নবীকে যেন আবার জিজ্ঞাসা করে, নবী গো আপনি যদি একবার হুকুম দিন আল্লাহর কাবা ঘরে যাব। আবার নবী বলেন আবু বকর, তোমার মন যদি চাই আবু বকর, তবে যাও তুমি আবু বকর চলে যাও। আবু বকর বলে আমি ওই জায়গাতে দেখলাম, তখন সেই দিনে দিনে কলমা পড়েছিলেন আমার নবীর চাচা আমিরে হামজা। জোরে বলো।
সুবহানাল্লাহ।
এ আমিরে হামজা তিনি কলমা পড়ে যখন মুসলমান হলেন, আমার নবী বলতে আছেন আবু বকর চলে গেলেন। আবু বকর যেমনি চলে যাওয়া, আবু বকর ওই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাবা ঘরে চাতালে তিনি বলেন, এ মক্কাবাসীরা, আমার আল্লাহ তাআলা একজন পৃথিবীতে নবী করে পাঠিয়েছিল, ইনি হলেন মহামানব, তিনি হলেন আমার আল্লাহর নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি আমার নবীর কথা বলাও ওই সময়তে জানো তিনি বলতে আছেন, সবাই জানো ওই জায়গাতে বানু তামিম এই বংশের মানুষেরাও, বানু তামিম বংশের মানুষেরাও আবু বকরের কাছে আসার পরে জানো আমার আবু বকরকে এমন ভাবে তারা ওই জায়গাতে জানো এমন ভাবে তারা আঘাত করে মারলো। উতবা সাইবারা যখনই মারতে আরম্ভ করেছে, আমার আবু বকরকে লাগান করে দেয়, আমার আবু বকর শরীর দিয়ে রক্ত হয়ে যায়। আমার আবু বকর জানো আমার নবীর নামটা জানো ছাড়ে নাও, আমার আবু বকরের চোখ দিয়ে পানি ঝরে যায়, আবু বকর লঘু লাগান হয়ে যায়, রক্ত বের হয়ে যায়। কি যেন আবার দিল, এ বানু তামিমের বংশের মানুষেরাও তোমরা তাড়াতাড়ি এসো, না হলে দেখো আবু বকর মনে হয় আর দুনিয়াতে বাঁচবে না, আবু বকর মনে হয় আর দুনিয়াতে থাকবে না, কারণ আবু বকরের শ্বাস চলে না, আবু বকর জমিনে পড়ে আছে। সবাই এসে যেন আমার আবু বকরের দিকে তাকিয়ে দেখেছি আমার আবু বকর যেন বেহুশ হয়ে পড়ে আছে। ওই জায়গাতে যেন আমার আবু বকরকে রাখা হলো, আমার আবু বকর বেহুশ হয়ে জমিনে পড়ে পড়ে আমার নবীর নাম জবানে নিচে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আবু বকর তিনি বলেন, আমি যখন বেহুশ হয়ে পড়ে আছি, আমি দেখলাম মানুষের ওই জায়গায় আমাকে লঘু লাগান করেছে। কিন্তু শোনো মুসলমান, এ আমার সোনা মানিকেরাও, আমরা ইসলামটাকে বড় অত সহজে পেয়েছি। বলো আমার নবীর সাহাবী আমার আবু বকরের শরীর দিয়ে লঘু লাগান হয়ে গেছে এ কালমা গেলান করার জন্য ওই জায়গায় বানু তামিমের মানুষেরাও আসার পরে যেন আমার আবু বকরকে দেখতে আসেন, আবু বকর যেন বেহুশ হয়ে পড়ে আছে। তারা রেগে যেন বলে, এ উতবা সাইবারাও, তোমরা আবু বকরের তোমরা কলমা পড়ার জন্য, আজকে তোমরা নবীর এলান করার জন্য, আজকে তোমরা এরকম লগলাগান করেছো, আমরা তোমরাকে ক্ষমা করবো না। আমার আবু বাক্কারকে যেমন করে তোমরা বেহুশ করেছো, এই জায়গাতে আমরা বেঁধে দিতে পারবো না, আমরা আবু বাক্কারের বদলা নিব। আবার আবু বাক্কারকে আম্মাকে খবর দেওয়া গেল, আবু বাক্কারের মাকে খবর দেওয়া গেল, তোমার বেটা কালমা পড়ে মুসলমান হয়েছে, তার জন্য আজকে দেখো এই কাফির মুশরিকেরা তারা মারেছে, এমন মার মারলো যেন আবু বাক্কারের শরীর দিয়ে রক্ত ঝরে গেছে। আবু বাক্কারের মা জননেত্রী বলে, আমি ওই সময় যখন গেলাম আর যাওয়ার পরে দেখি আমার আবু বাক্কার বেহুশ হয়ে পড়ে আছে, আবু বাক্কার লঘু লাগান হয়ে গেছে। আবার আবু বাক্কারকে ডাক দেয়, ও বেটা আবু বাক্কার, আমি তোমার মা এসেছি, উম্মুল খায়র সালমা, ও বেটা উঠে যাও। আবু বাক্কার কোন সাড়া দেয় নাও, আবু বাক্কার কোন সাড়া দেয় নাও। আবার আবু বাক্কার ওই সময়তে জানো বেহুশ হয়ে পড়ে আছে। উম্মুল খায়র সালমা তিনি বলেন, আবার আবু বাক্কারকে যেন উঠানো গেল। আবু বাক্কারকে উঠানোর পরে যেন ওই জায়গাতে একটু রাখা গেল। আবু বাক্কারের বেহুশটা যেন জ্ঞান ফিরে গেল। আবার আবু বাক্কারকে তিনার মা বলতে ছিল, ও বেটা আবু বাক্কার, তুমি আজকে এই জায়গায় বেহুশ হয়ে পড়েছিলে, ও বেটা তোমার জ্ঞান ফিরে নাও, তুমি কলমা পড়ে মুসলমান হয়েছো, ওই মুহাম্মাদের কলমা তুমি বন্ধ করে দাও। ও বেটা আবু বাক্কার, তুমি কিছু খাওয়া দাওয়া করোনি, ও বেটা তুমি একটু পানি পান করো, ও বেটা তুমি একটু খাবার খেয়ে নাও। আবার আবু বাক্কার দুই চোখ দিয়ে যেন পানি ঝরে যায়, বলছে না গো মা জননী, আমি অতক্ষণ পর্যন্ত পানি পান করবো না মা গো, আমি অতক্ষণ খাবার খাবো না গো মা, আমার নবী কেমন আছে বলো। আবু বাকার নবীর দিওয়ানা, আমার আবু বাকার নবীর আশিক, আমার আবু বাকার হলো নবী প্রেমিক, আমার আবু বাকার হলো নবী দিওয়ানা। আমার আবু বাকার বলছে, মা গো বলো আমার দয়ার নবী কেমন আছে, আমার আকা মুস্তাফা কেমন আছে নবী মা গো। মা বলে, বেটা তোমার শরীরটা তো ভালো নয়, ও বেটা যার কলমা পড়েছো তার জন্য তোমার শরীরটাকে লোকসান করে দেওয়া হয়েছে, ও বেটা তোমার শরীর দিয়ে রক্ত ঝরে যায়, আর ওই নবী তুমি খবর নিতে আসো বেটাও। আবু বাকার বলে, মা গো আমার নবীকে আমি আমার জানের চাইতেও বেশি ভালোবাসি।
ও মা জননী, আমার ওই নবীকে একবার আমাকে দেখাতে নিয়ে চলো। আমি ওই নবীকে যতক্ষণ না দেখবো গো মা, ওই নবীকে আমি যতক্ষণ না দেখবো মা, আমার কলেজা ঠান্ডা হবে না, আমার শরীর জর্জরিত হয়ে আছে মা গো। আমি ওই নবীকে যতক্ষণ না দেখবো গো মা, অতক্ষণ পর্যন্ত আমার শরীরটা ঠান্ডা হবে না, আমার কলেজা ঠান্ডা হবে না গো মা। আমার নবী কাছে যতক্ষণ পর্যন্ত না যাব, ওনার মাও আবু বাকারকে সঙ্গে নিয়ে যেন চলতে লাগলো। আর কামার বাড়িতে আমার নবী আরাম করেন। আমার নবী যেন বলছে, রাও এ আমার সাহাবীরা, আমার একজন পাগল, আমার একজন দিওয়ানা, আমার একজন আশিক তিনি এসেছেন আমার উম্মাত উম্মাতির মধ্যে। আম্মা ইন্নাকা ইয়া আবু বাকার আউওয়ালা আমাইয়াদখুলুল জান্নাহ মিন উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার সাহাবীরা শোনো, আমার আবু বকর সমস্ত উম্মাত উম্মাতির চাইতে আগে যাবে জান্নাতে। জোরে বলো। আর আমার আবু বকরের জন্য বলা গেছে মাইয়াদখুলাল জান্নাহ ফিল উম্মতি, আমার নবীর জন্য বলা গেছে বলে আমার আবু বকর আমার সমস্ত উম্মাত উম্মাতির চাইতেও আগে আমার আবু বকর জান্নাতে যাবে। ওই আবু বকর আবার আসতে আসে, আবু বকর যেন আসে, আবু বকরকে এমন ভাবে নিয়ে আসা গেল। আবু বকর বলে মায়ের পায়ের উপরে একখানা পা দিয়েছে, আর একজনের পায়ের উপরে পা দিয়েছে, উম্মে জামিলার পায়ের উপরে পা দিয়ে ভর করে আবু বকর চলতে পারে না। আবু বকরকে যেন গর্দানটা ধরে নিয়ে গিয়া আবার নবীর কাছে নিয়ে গিয়ে হাজির করা। আমার নবীকে যেন আবু বকর দেখে গো, আমার নবী আবু বকরকে দেখছে, আমার আবু বকর নবীকে দেখে, আমার আবু বকরের চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার আবু বকর সিদ্দিক তিনি বলতে আসেন, আবার নবীকে দেখে, আবার নবী যেমন আমার নবী লম্বা লম্বা হাতগুলো আবার নবী বাড়িয়ে দিলেন, আবার নবীর সামনে গিয়ে আমার আবু বকর আবার নবীর সিনা মোবারক লেগে গেল। আমার নবীকে দেখে আমার আবু বকর যেন চোখের পানি জড়ায়া জড়ায়া আমার নবী যেন দোয়া করলেন, এ আবু বকর, আজকে তুমি ইসলামের জন্য রক্ত ঝরিয়েছো, আমার আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে গেছে। আবু বকর বলল, আমার নবীকে দেখে যেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সনে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ আলী নগরীর জওয়ান যুবকেরাও, এ আমার সোনা মানিকেরাও, ওগো আমার মা খালারা শুনে যাও গো মা, রাতের বেলাতে মাও ইবাদত করতে করবে না গো মা খেলা ফেলাও। ওগো মা শুনে যাও, আমার আবু বকর কেমন নবী বলছেন, বলে আবু বকর আমি নবী তোমার উপর এত খুশি আছি আবু বকর, তুমি আজকে আমার কাছে কি চাও বলো আবু বকর। আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার চাওয়ার একটা আছে গো নবী, আপনার কাছে আরজ করি নবী গো, আমার মা জননীর জন্য, আমার মা জননীর জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করে দিন, কারণ আমার মা মুশরিকা আছে, আমার মা যদি মুশরিকা থেকে যায় আমার মা জাহান্নামী হয়ে যাবে। ওগো নবী গো আপনার কাছে চাই গো নবী, আপনি আমার মার জন্য আল্লাহর দরবারে দোয়া করে নবী গো আপনি জান্নাতি বানায়ানে। আমার নবী জানো একটু দোয়া করলেন, আবু বকরকে বললেন, আবু বকর, এ আবু বকর দুনিয়ার মানুষের মতো না আবু বকর, তুমি ধন দৌলতকে তো চাইলে না আবু বকর, তুমি অট্টালিকা চাইলে না, এ আবু বকর তোমার মাকে তুমি জান্নাতি বানালে। জোরে বলো, জান্নাতি বানালে। আমার নবী দোয়া করতে দেরি হলে আল্লাহর কাছে কবুল হতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী দোয়া করলেন আবু বকরের মার জন্য। আবু বকরের মা বললেন, আমি ওই নবীর আদর্শ দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে গোবাজি আমার আবু বকরের সঙ্গে আমার নবী, নবীর সঙ্গে আবু বকর থাকতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আল্লাহ পাক হুকুম করলেন কাকে? জিবরিল আমিন আলাইহিস সালামকে। কি হুকুম করলেন? আমার নবীর কাছে চলে যাও। জিবরিল আমিন কেন আসবে?
এই জন্য আসবে কাফের মুশরিকেরা, উতবা, ওতাইবা, সাইবা, আবু জাহেল, এরা সবাই মিলে একটা মিটিং করছিল, একটা মিটিং করছিল। কি মিটিং? এই মোহাম্মদের কলমা যেভাবে চলছে, একের পর এক সবাই মুসলমান হয়ে যাচ্ছে, আমাদের দলের সব কমে যাচ্ছে, আমাদের বাপদাদুর ধর্ম ছেড়ে দিয়ে তারা মোহাম্মদ একটা নতুন ধর্ম চালু করেছে, যে ধর্মটার নাম হলো শান্তির ধর্ম। আল্লাহ পাকের কোরআন বলে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহ সেই ধর্মটা মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, আল্লাহর কাছে যে ধর্মটা পছন্দ। আচ্ছা বলুন, দুনিয়ার মানুষ মন্দ মনে করলে হবে? হ্যাঁ, তারা সবাই মিলে বলছে মোহাম্মদ একটা নতুন ধর্ম চালু করেছে, যে ধর্মটার নাম দিয়েছে ইসলাম। আর ইসলাম ধর্মে মানুষ যখন দাখিল হয়, মানুষ যখন কলমা পড়ছে, তারা মুসলমান হয়ে যাচ্ছে, আমাদের দলের মানুষেরা কমে যাচ্ছে। তাহলে একটা মিটিং করা যাক যে মোহাম্মদকে কি করে বিতাড়িত করা যায়। এই জায়গায় সবাই যখন কৌশল এঁকেছে, মহান আল্লাহ পাক হলেন সাত্তার, সকলের গোপনের খবর জানে। জোরে বলুন, সবার গোপনের খবর আমার আল্লাহ তাআলা জানেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন, জিবরিল, আমার নবীকে তারা মারার জন্য ষড়যন্ত্র তারা করছেন, এক কাজ করো, আমার নবীকে বলো যে হে নবী, আপনাকে আর মক্কা নগরে থাকতে হবে না, আল্লাহর হুকুমে আপনার হাবিবকে নিয়ে, আপনার দোস্তকে নিয়ে আপনি মক্কা থেকে রওনা হবেন, হিজরত করবেন, আর আপনি চলে যাবেন ইয়াসরাব শহরে, সোনার মদিনাতে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কেউ যদি বলে, ভালো করে শোনেন বাবজি আমার কথাটা ভালো করে শুনবেন, কেউ যদি বলে যে নবী কাফেরের ভয়ে মক্কা থেকে হিজরত করেছিলেন, নবীকে মেরে দেব বলে কাফেরের ভয়ে নবী মক্কা থেকে মদিনা হিজরত করে গিয়েছিলেন, কোন বক্তা যদি এরকম কথা বলে, এই বক্তার বক্তব্য শোনা যাবে না, এই বক্তার বক্তব্য শোনা যাবে না। কেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার এই পৃথিবীতে তিনটা জিনিসের হেফাজত করেন নিজে। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
কয়টা জিনিসের? জোরে বলুন।
তিনটা জিনিসের হেফাজত কে করেন? স্বয়ং আল্লাহ। তিনটা জিনিস কি কি জানেন বাবজি আমার? জানেন আপনারা? ও মা খালারা শোনো, তিনটা জিনিসের হেফাজত আমার আল্লাহ করে। আবু বকর মতন ভালোবাসনেওয়ালা নবীর দিওয়ানা, নবীর প্রেমিক, সুবহানাল্লাহ, কেউ আছো? তিনশো টাকা দিব, তিনটা জিনিস বলবো বাপ, কেউ আছে? তিনটা জিনিস আল্লাহ নিজে হেফাজত করে দুনিয়াতে, কেউ তিনটা জিনিসের ক্ষতি করতে পারবে না। জোরে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ শুনবেন? হ্যাঁ, দেখি তিনজন আসেন, তিনশো টাকা দেন তো। তিনটা জিনিস বলবো। আল্লাহ বিজোড়কে পছন্দ করেন, আপনারা করেন না? আল্লাহ যেখানে রাজি সেখানে সব রাজি। হ্যাঁ, মানুষের প্রথম জীবনী আজকে হচ্ছে, আজকে জিলেপি খেয়ে শেষ করেছি। নাই কেউ নাই? তিনশো টাকা। মায়েদের দিকে যাও তো, কমিটির ভাইরা মা বোনের দিকে যান, মাত্র তিনজন আসেন, তিনজনা। সুবহানাল্লাহ। লম্বা আলোচনা আছে, সবে মাত্র তো ভিত স্থাপন করেছি, এখনো তো দেওয়াল হবে, ছাদ হবে, তারপরে তো আপনি ঘরে ঢুকবেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। কি নাই ভাই, এদিকে এদিকে, কি নাম? মোবারক হোসেন। একাই দিয়েছ? হ্যাঁ, তুমি দাওনি, তোমার কাকু দিয়েছে। ওই তোমার কাকু। হ্যাঁ, সুবহানাল্লাহ, তিনি একাই দিয়েছেন তিনশো টাকা। আমি তিনজনের কাছ থেকে চেয়েছি, তিনজনের কাছ থেকে। সুবহানাল্লাহ, একজন দুইজন ভাই আসেন। এ খোদার ঘরের জন্য মহাব্বতে ভাবছি আমার জীবনীটা আমি আগে নিয়ে যাব, আগে শোনাবো। কমিটির ভাইরা আপনারা যান, ও মায়েরা তোমরা তিনজন পাঠাও, তিনজন। সুবহানাল্লাহ, বেশি চাইনি, একশো টাকা করে চেয়েছি নবীর মহাব্বতে ভালোবাসায়। ভাবছি আমার সোনামানিকেরা, আমার আল্লাহ তাআলা হেফাজত করেন। সর্বপ্রথম কোনো কেউ যদি বলে।